হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে একটা জিনিস আপনাদের দেখাবো, আর যেটা নিয়ে অনেকদিন বেশ আমি একটু এক্সাইটেড হয়ে আছি। আপনারা অনেকেই দেখেছেন যে আমার একটা হলুদ গাছ ছিল বস্তায়, একদম ছাদের সামনের দিকে রাখা ছিল। তো তার পাতাও মরে গেছে, খানিকটা পাতা দিয়ে আমি বেডও বানিয়ে ফেলেছি। তো সেই হলুদ গাছটা প্রত্যেক দিনে এসে ভাবি এবার খুলে দেখবো হলুদ হয়েছে কিনা। তো সেটা তার সময় করে উঠতেই পারছি না। আর আজকে আমার ভীষণ ঠান্ডা লাগা, কালকে থেকেই শরীরটাও খুব একটা ভালো নেই, উঠতে ইচ্ছে করছে না, কাজও করতে ইচ্ছে করছে না, কিন্তু না করলে তো আর কাজ হবে না। তো আস্তে আস্তে একটু বেলা করেই এই যে ছাদে এলাম। আর চলুন আজকে বরং ওই হলুদটা দেখি কেমন হয়েছে, আর খুলে দেখবো কেমন হয়েছে। আর তাছাড়া ওর মাটি কি দিয়ে তৈরি ছিল, কিরকম মাটিতে হলুদ, এই যে আমরা যখন করছি তখন কিন্তু বুঝতে পারছি যে কিরকম মাটি হলে এই যে যেগুলো মাটির মধ্যে গ্রো হয় সেগুলো ভালো হয়। তো চলুন সব নিয়ে শুরু করি, তার মাটি কেমন তৈরি ছিল আর সেখানে কেমন হলুদ পেলাম সব চলুন দেখে নেই।
তো শরীর খারাপে কাজ না করে বসে থাকলে আরও শরীর খারাপ লাগে। আর এই যে কাজ শুরু করে দিয়েছি, এবারে কিন্তু দেখবেন একদম ভুলে যাব শরীর খারাপের কথা।
তো বসে থেকে তো আর লাভ নেই, চলুন একটা একটা করে কাজ করে ফেলি। আর কেউ নেই ঘরে, সব গেছে স্কুল ডিউটি, আমি শুধু একাই রয়েছি। তো এই যে হলুদ গাছটা আমার কিন্তু খুব ভালো হয়েছিল। তো এর মধ্যে হলুদ কতটা কি পাওয়া যায় চলুন দেখি। আমি তো বেশ ভালোই অনেকদিন ধরে এক্সাইটেড হয়ে আছি যে কতটা হলুদ পাবো এখান থেকে। তো পুরো ঢেলে ফেলি। ইস, মাটিটা কিন্তু এত সুন্দর রেডি হয়ে রয়েছে, মাটিটা দেখেই একেবারে মন ভরে যাচ্ছে, একেবারে ঝুরঝুরে। হলুদ তো নিশ্চয়ই ভালোই হওয়ার কথা, কারণ এত ঝুরঝুরে মাটি, এটা যে কি দিয়ে তৈরি করেছিলাম কে জানে, নিশ্চয়ই কিচেন ওয়েস্ট, গার্ডেন ওয়েস্ট এগুলো দিয়েই তৈরি করা ছিল। চিরুনিটা নিয়ে নেই, একদম ঝুরঝুরে মাটি, এক ফোঁটা চাপ বাঁধেনি। এইরকম মাটি কিন্তু এই যে যেগুলো সব মাটির মধ্যে গ্রো করে সেগুলো এরকম মাটি ভালো। এই যে ভেতরে কিছু কিছু রয়েইছে, এগুলো কি দিয়েছিলাম, পেঁয়াজের খোসা। কোথায় কোথায় হলুদ? হ্যাঁ, এই যে এইদিকে একটু একটু হয়েছে।
হ্যাঁ, দারুণ হলুদ হয়েছে, দারুণ দারুণ, কি ভালো লাগছে দেখতে। দাঁড়ান কাছ থেকে দেখাবো, আগে একটু মাটিটা ছাড়িয়ে নিই। প্রত্যেকদিনই ভাবছি এসে এই যে এবারে হলুদটা তুলবো, কিন্তু সে আর তোলা হয়েই উঠছে না। এই দেখুন কি দারুণ হলুদ হয়েছে। এই যে একটা বস্তার মধ্যে এই যে দুটো গাছ ছিল মাত্র, তাতেই যদি এরকম হলুদ হয়, এই যে আর একটা গাছ এখানে, এটাতেও কিন্তু দারুণ হয়েছে। তো চলুন হলুদগুলোকে আগে ছাড়িয়ে নিই। খুব সুন্দর হয়েছে, যেমন কালার আর তেমনি দেখুন মোটা মোটা কি দারুণ হলুদ হয়েছে। ভাবতে পারিনি সত্যি এত ভালো হলুদ হবে। আর ওই যে মাটিটা কিন্তু ছিল দারুণ, এই যে মাটিটা যে আমি খুললাম, দেখুন এক ফোঁটা চাপ নেই। এরকম মাটিতে নিশ্চয়ই আদাও খুব ভালো হবে, কারণ এগুলো সব মাটির মধ্যেই গ্রো করে। দুটো গাছে কত হলুদ হয়েছে। আবার এই যে এই গোড়াটা বসিয়ে রাখলেই কিন্তু আবার গাছ হয়ে যাবে। তো এই গোড়াটাই আমি বসিয়ে রাখবো। আজকে একেবারে হলুদটা দেখে কিন্তু মন ভরে গেল। এই হলুদটা যদি আমরা গায়ে মাখি, মানে হলুদটা একটা গায়ে মাখার দারুণ জিনিস, আমরা সেটা জানি, একেবারে অর্গানিক হলুদ, নিশ্চিন্তে গায়ে মুখে মাখুন। অনেকে সকালবেলা খালি পেটে এক টুকরো, ছোট্ট এক টুকরো করে হলুদ খান। তো এই যে এরকম হলুদ যদি বাড়িতে পাওয়া যায়, এটা তো একেবারে নিশ্চিন্তে খান, আর তাতে কিন্তু অনেক কিছু উপকারও হয়। ব্যাস, এখানে এই যে দুটো গাছের গোড়া আমি রেখে দিলাম, এগুলো আবার বসিয়ে দেব। তো এবার চলুন এখানে একটুখানি যে ধুয়ে নেব।
আমার এই জলটা থাকাতে কি যে উপকার হয়েছে। প্রথমে তো ঠিক ছিল না যে এখানে জল রাখবো, এখানে প্রথমে যেমন বেড বানিয়েছি চারদিকে ওরকম বেডই রাখবো ঠিক ছিল। তারপরে পরবর্তীতে যখন মাটি তখনও ভরা হয়নি, তো দেখলাম আমাদের এখানে জলের ভীষণ প্রবলেম গরমের সময়ে, তো ওই ভেবেই তখন রাখা হয়েছিল যে কিছুটা জল স্টোর করে রাখতে পারলে এখানে খুব ভালো হবে। তো এটা করা হয়েছিল। আর এটা যে আমার কি উপকারে আসে সব সময় সেটা তো দেখতে পান যে প্রত্যেক দিনই কিন্তু এর কাছে কিছু না কিছু কাজ আমার থাকেই। আর জলটা তো এখান থেকেই ওই জন্য দিচ্ছি, যেহেতু স্টোর করাই থাকে, এখান থেকে জলটা ব্যবহার হয় বলে যে প্রত্যেকদিন নতুন জলটাও ঢোকে। ব্যাস, কি দারুণ দেখুন। তো একেবারে সত্যি সত্যি অবাক করা ফলন, একটা বস্তার মধ্যে মাত্র দুটো তিনটে গাছে যে এতগুলো হলুদ হতে পারে। আর তার সাইজ দেখুন কি দারুণ মোটা মোটা হলুদ হয়েছে, একদম দারুণ, মানে দারুণ। ভাবতে পারিনি এত সুন্দর হলুদ হবে। কিছুই আর বাইরে কিনতে যেতে হবে না, এখানে হলুদ, এখানে যে সর্ষে, এটা ভাঙিয়ে সর্ষের তেল বানিয়ে নেওয়া হবে। এই যে এখানে আলু, পেঁয়াজ, রসুন সব আছে, শুধু নুনটাই এবারে মনে হচ্ছে বাড়িতে বানিয়ে নিতে হবে। তো মাটিটা যখন ঢালাই হলো, এই যে এখানে এবার একটুখানি শুকাতে দিয়ে যাই, আর যে শেকড়গুলো আছে এগুলো বেছে আবার এই যে এইরকমই কিছু বসিয়ে দেবো। এইরকমই কিছু না, হলুদটাই বসিয়ে দেবো, কারণ এখানে দেখতে পেলাম এই যে এক টুকরো রয়ে গেছে। এখানে এত সুন্দর হলুদ এই যে হয়েছে, তার মানে এটাতে আবার দিলে আবারও এরকমই হলুদ হবে। আর দেখুন কিচেন ওয়েস্ট গার্ডেন ওয়েস্টের বেডে যে কি রেজাল্ট পাচ্ছি সেটা তো বলার অপেক্ষায় রাখে না, এই যে দেখতেই পাচ্ছেন আপনারা। আর এত সুন্দর পাচ্ছি বলে কিন্তু এই যে এরকম বেড বানানোর ইন্টারেস্টও অনেকটা বেড়ে যাচ্ছে। তো এখন তো কিচেন ওয়েস্ট এক ফোঁটাও ফেলি না, গার্ডেন ওয়েস্ট কিচেন ওয়েস্ট সবই কিন্তু এই যে বেড বানানো হয়ে যায়। আর এই হলুদ গাছে তো আমি খাবার কিছুই দিইনি, শুধু যে বেড বানিয়েছিলাম ব্যাস ওটাই। আর সব থেকে বড় কথা হচ্ছে এই বেডগুলোর মাটি এত সুন্দর রেডি হয়, এইরকম মাটি কিন্তু এমনিতে কোথাও পাওয়া যাবে না, একমাত্র আপনি নিজে তৈরি করলে তবেই এত সুন্দর ঝুরঝুরে মাটি তৈরি করতে পারবেন। সত্যি সত্যি মাটিটা দেখে যে কি ভালো লাগছে, এই দেখুন মাটিটা কি ঝুরঝুরে। আমি যেইগুলোই এই যে এরকম নিজে তৈরি করছি মাটি, সেইগুলোই কিন্তু সবই দেখছি যে এরকম ঝুরঝুরে রয়েছে।
তো এই যে কিচেন ওয়েস্ট দিয়ে যে বেডগুলো আমরা বানাচ্ছি গার্ডেন ওয়েস্ট দিয়ে, এগুলো একেবারে দেখুন ফেলে দেওয়াই জিনিস, আর তাই দিয়েই এত সুন্দর বেড যে রেডি হচ্ছে, আর সেই বেডে যাই বসাচ্ছি তাই কিন্তু এইরকম সুন্দর হচ্ছে। আর একটা বেডও আমার এই যে বসিয়েছি আমি কপি, সেটা তো একেবারে সয়েললেস, মানে কি এক ফোঁটা মাটিও নেই। তো ওটাও একটা এক্সপেরিমেন্ট হবে যে একেবারে সয়েললেস মাটিতে কেমন হয়।
এই যে এখানে প্রচুর পরিমাণে যে সবজির খোসা আমার জমে গেছে, এইগুলো পচেই কিন্তু ওই রকম বেড তৈরি হয়। খুব তাড়াতাড়ি আমাকে আবারও বেড বানাতে হবে, কারণ এই দেখুন এদিকে লাউয়ের চারা কিন্তু দুটো দেখছি দুপাশে উঠে গেছে। তো এদেরকে বসানোর ব্যবস্থা করতে হবে, তার জন্য আমার সুন্দর একটা বেডও লাগবে। আর এখানে আমার সেই মরা গাছের গোলাপ দেখুন, একেবারে মরা গাছে মন ভরানো একটা গোলাপ ফুটেছে, খুব সুন্দর হয়েছে আর কালারটা হয়েছে দারুণ। আজকে আর একটা জিনিসও তুলবো, তার আগে প্রত্যেকদিন এসে আমিও দেখি আর আপনাদেরও দেখাই। এই দেখুন এখানে কি সুন্দর বাড়ছে লাউটা, খুব সুন্দর বাড়ছে। আর একটা তো ছাই দিয়ে একেবারে ভর্তি করে রেখেছি, হ্যাঁ ওটাও কিন্তু বাড়ছে। আর এদিকে এটাও বেশ ভালো তাড়াতাড়ি বাড়ছে। এই যে এইটা যদি শেষ পর্যন্ত পাই, মানে আশা করছি পাবো যদি হনুমান টনুমান এসে নষ্ট না করে, তাহলে দেখুন এই যে এইরকম একটা বস্তার মধ্যেই যদি একটা লাউ বসিয়ে রাখা হয়, মানে লাউ গাছ, তাহলে সেই গাছ থেকেই ওই যে ওইদিকে কয়েকটা ডালে, ওখানেই আমি দুটো লাউ পেয়েছি, কিছুটা পাতা ডগাও পেয়েছি। তো আমাদের একটু আধটু খাওয়ার জন্য কিন্তু এরকম দুটো তিনটে বস্তা রেডি করে যদি লাউ গাছ বসিয়ে দেওয়া যায়, লাউ কুমড়ো, তাহলে সেখান থেকেও অনেকটাই বেশ পাওয়া যায়। বা এই যে ফলের ক্যারেট যদি এরকম থাকে, ফলের ক্যারেটে বসাতে পারেন। আর এখানে যে চাপা দিয়ে রেখেছি, এটা কিন্তু দেখলাম এবারে উঠে গেছে, অনেকটাই উঠেছে। আরো দু একদিন থাক, একটু বড় হবে তারপর সরাবো। আর এই যে এরকম নীল ড্রাম যদি থাকে আর ওতে যদি মাটি করে এরকম ভাবে তৈরি করে বসানো যায়, তাহলে তো যে কোনো গাছই দারুণ হবে, কারণ ড্রামে তো প্রচুর মাটি ধরে। আর এদিকে আমার এই যে রক্তগাঁদাগুলো দেখুন কি সুন্দর ফুটেছে। এই যে গোড়াগুলোকে একটু আমি রেখে দেব। এইবারে এই যে দুটো গোড়া হয়েছে, বা দুটো বস্তায় আমি দুটো গোড়া দেব, কারণ দুটো গোড়া একটা বস্তায় দিলে বেশি হয়ে যাবে মনে হয়, মানে ঘন হয়ে যাবে। আর এই যে এবারে তুলে নেব আমি একটু আমাদা। এই যে একটু সর্দি সর্দি হয়েছে, আর করব একটু চাটনি। তো চাটনির জন্য আমার একটু আমাদা লাগবে। তো এখান থেকে আমাদা কতটা কি হয়েছে দেখি।
একটা গাছে আমি এই যে তুললাম। চলুন নিয়ে আগে বেরোই এখান থেকে। এখান থেকে বেরোনোরই আমার জায়গা নেই, এমন ভাবে টবগুলো রেখেছি। এই দেখুন গাছগুলো খুবই ছোট ছোট হয়েছিল, তো খুব বেশি বড় কিন্তু হয়নি আদাগুলো। আর ওখানে মাটিটাও ওই যে এত ঝুরঝুরে নয়, তো খারাপ হয়নি, যেমন গাছ হয়েছে সেই তুলনায় কিন্তু আদা ভালোই হয়েছে। তো আমাদা খুব বেশি দিতে লাগে না, এই যে চাটনিতে, একদিনের চাটনিতে তো এটা যথেষ্ট। আর এইগুলো কি, এইগুলো আমার মনে হচ্ছে এখান থেকে আবার হবে। দেখি তো এগুলো শুকে, না এগুলোতে কিন্তু কোনো গন্ধ নেই। এটাই একদম কাঁচা আমের গন্ধ, মনে হচ্ছে পুরো কাঁচা আম। আমরা যখন এই যে ছোটবেলায় খুবই খেতাম, এখন অতটা খাওয়া হয় না, তো কাঁচা আমের যে গন্ধ একেবারে সেম ওই রকম কাঁচা আমের গন্ধ, ভীষণ ভালো। যদি আপনারা না খেয়ে থাকেন, অনেকেই খেয়েছেন নিশ্চয়ই, তাহলে এই যে টমেটোর চাটনিতে আমাদা দিয়ে খেয়ে দেখবেন কি দারুণ হয়, মনে হয় একদম কাঁচা আমের চাটনি। একটু কাঁচা আম কাঁচা আম ফিলিংসটা হলো, দারুণ। তো এই যে এইগুলো আবার আমি রেখে দেবো বসানোর জন্য। এটা মনে হচ্ছে শেকড়, এটাই কিন্তু এরকম গন্ধ না পাচ্ছি না তো, না এটাই কিন্তু কোনো গন্ধ নেই। এই যেগুলো আদা হয়েছে ওইগুলোতে গন্ধ, যে শেকড়ের সাথে যেগুলো হয়েছে এগুলোতে কোনো গন্ধ নেই। তো ফল সবজি ফুল কত কিছুই তো হারভেস্ট করি, কিন্তু আজকের harvesting টা একদম দারুণ হলো। হলুদ, এত হলুদ বাগান থেকে আমি কোনোদিন পাইনি। আর আমাদাটাও ওই যে খুব ভালো হলো। এখনই গিয়ে চাটনিটা করে নেব।
তো এই যে এইভাবে এরকম মাটিতে হলুদ চাষ করে আমি তো দেখলাম দারুণ ফলন হলো। আর আদা লাগানোরও ইচ্ছা থাকলো, কারণ আদাটা আমার বাগানে করার খুবই ইচ্ছা, যেহেতু আদাটা আমাদের প্রচুর পরিমাণে লাগে। আর বাগানে যদি হয় আদা, আর এইরকম শীতের দিনে যদি একটু চা করা যায় আদা দিয়ে, তাহলে তো একেবারে জমে যাবে। টেস্ট হয়তো বাজারেরটার একই হবে, কিন্তু ওই যে নিজের হাতে করা বলে ওটার টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। তো আমিও চলে এসেছি একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে আমার যারা একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা!